বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শুভেন্দু অধিকারীর উপরে দিনের পর দিন হামলা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। দিনের পর দিন শুভেন্দু অধিকারীর উপরে হামলা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। এই চোর মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। এই হামলাকারী মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, যেদিন থেকেই এই পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণ নীতির বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে, ভ্রষ্টাচারের বিরুদ্ধে যে মুখ্যমন্ত্রী তিনি নিজে পুলিশ মন্ত্রী, সেই পুলিশ জনগণের নিরাপত্তার থেকে নিরাপত্তা দিতে পারে না। আজকে বারংবার আমাদের বিরোধী দলনেতার উপরে প্রাণঘাতী হামলা হচ্ছে। আজকে পুলিশ থাকা সত্ত্বেও শুভেন্দু অধিকারী মহোদয়কে তিনি তার বিধানসভা শুধু নয়, সারা বাংলার বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপ সেরে তিনি বাড়ির পথে রওনা দিচ্ছিলেন। রোড চন্দ্রকোনা রোডের উপর থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে পুলিশ মোতায়েন থাকা সত্ত্বেও কিভাবে দুষ্কৃতীরা এই বিরোধী দলনেতার উপরে হামলা করেছে, তার যোগ্য জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে। কেন বারবার বিরোধী দলনেতাকে বেছে বেছে অ্যাটাক করা হচ্ছে?
এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী হামলা করা হলো কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই। আরে জবাব তোমায় দিতেই হবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক।
আগামী দিন প্রশাসনকে আমরা এই বার্তা দিতে চাই, এগুলো যদি কন্ট্রোল না থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু বাড়িতে বসে চুরি পরে আর বসে থাকবে না। আগামী দিন বৃহত্তর আন্দোলনে হবে। যুব ভাইরা গর্জে উঠেছে, সাধারণ নাগরিক গর্জে উঠেছে। এই ঝড় কিন্তু দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আপনি আগুন নিয়ে আর ছিনিমিনি খেলবেন না, তাই আপনি সতর্ক হন। শুধু শুভেন্দু অধিকারী নয়, বিজেপির সমস্ত কার্যকর্তা কর্মীদের গায়ে হাত তুলেছে, প্রত্যেকের সেন্টিমেন্টে আঘাত করেছে। এটা বারবার হতে দেওয়া যাবে না। তার জন্য আজকে আমরা অবরোধ করতে বাধ্য হয়েছি।